আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Job Point বিডিতে আপনাদের সকলকে স্বাগতম। আজ তিরিশ ছয় দু হাজার চব্বিশ, কিছুক্ষণ আগে আমাদের কাছে ডাক অধিদপ্তরের যে পোস্টমাস্টার পদে তেরো গ্রেডের যে লিখিত পরীক্ষা হয়েছিল তার ফলাফল হাতে এসেছে। মোট নির্বাচিত সংখ্যা সাতশো সাত জন। তো এখন বিস্তারিত বিষয়ে যাওয়া যাক। বিষয় ডাক অধিদপ্তরের উপজেলা পোস্টমাস্টার গ্রেড তেরো পদের লিখিত পরীক্ষার ফলাফল। ডাক অধিদপ্তরের উপজেলা পোস্টমাস্টার গ্রেড তেরো পদের লিখিত পরীক্ষা গত উনত্রিশ জুন দু হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত হয়। উক্ত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নিম্নবর্ণিত রোল নম্বরধারীদের প্রার্থীদের নির্বাচিত করা হয়েছে। আমি ভিডিও স্ক্রিনে আপনাদের উক্ত রোলগুলো, যে রোলগুলো আপনার নির্বাচিত হয়েছে লিখিত পরীক্ষায়, সেই রোলগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা নিজস্ব রোলগুলো আপনারা নিজ তত্ত্বাবধানে আপনারা ভিডিও স্ক্রিন থেকে দেখে নেবেন। মোট নির্বাচিত সংখ্যা সাতশো সাত জন। মৌখিক পরীক্ষার তারিখ ও সময় স্থান পরবর্তীতে ডাক অধিদপ্তর ওয়েবসাইটে নোটিশ আকারে এবং প্রার্থীদের Teletalk Bangladesh limited S M S এর মাধ্যমে অবহিত করা হবে। নিরীক্ষণ করেছেন মোহাম্মদ আলতাফুর রহমান, পরিচালক কর্মী ও সংস্থাপন ও সদস্য সচিব নিয়োগ কমিটি। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের কাছে ডাক অধিদপ্তরের উপজেলা পোস্টমাস্টার গ্রেড তেরো এর লিখিত পরীক্ষার সর্বশেষ ফলাফল, যা নির্বাচিত সংখ্যা সাতশো সাত জন। নতুন নতুন সরকারি বেসরকারি এনজিও বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ নোটিশ এবং খবর সবার আগে পেতে অবশ্যই Job Point বিডিতে চোখ রাখুন। আজকে পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।